শেখ হাসিনার নির্দেশে হেলিকপ্টারের চার্জ লাইট দিয়ে যাত্রাবাড়িতে, গুলশানে, উত্তরাতে যখন হেলিকপ্টার চলতেছিল, একটা শিশু কিশোর মাগরিবের পরে এশারের সময় যখন হেলিকপ্টার যাচ্ছে, বাপের কোলে বসে রয়েছে, বাপকে বলছে, "আব্বু, ঝিকঝিক, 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 মানে হেলিকপ্টার আসছে, আমি একটু হেলিকপ্টারটা দেখবো।" বাইরের কোল থেকে ওই ছোট্ট শিশু 9 বছরের আমার মেয়ে, সেই দৌড় দিয়ে ব্যালকনিতে গেল, আর শেখ হাসিনার হেলিকপ্টারের গুলি এসে আমার 9 বছরের সেই ছেলেটি সেখানে রক্তাক্ত গুলিবিদ্ধ হয়ে সেখানে নিহত হলো। এইরকম 124 জন শিশু কিশোর নিহত হয়েছে। এটার দায় কার? আজকে ওনারা বলেন যে আমাদের দোষ কি? ওনারা নাকি দোষ খুঁজে পান না। আপনাদের দোষ, আপনারা বিডিআর হত্যা করেছেন সর্বপ্রথম 2009 সালে 25শে ফেব্রুয়ারি আমার 75 জন সৌকজ আর্মি অফিসারদেরকে আপনারা হত্যা করেছেন। সেই হত্যার মাধ্যম দিয়ে 2024 সাল পর্যন্ত আপনারা হত্যা, নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, আয়নাঘর, ফাঁসির মাধ্যমে বাংলাদেশকে আপনারা সর্বশান্ত করে দিয়েছেন। আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, ওই পর্তুগিজ, ওই মারাঠারা, ওই ব্রিটিশ বেনিয়ারা যেভাবে বাংলাদেশকে সর্বশান্ত করেছে, 18 বছরে যারা রাজনীতি করেছিল, তারা আমার এই বাংলাদেশকে ধ্বংস করেছে। আমার দেশ অত্যন্ত সুন্দর দেশ, সুজলা সুফলা শস্য শ্যামলা, ধনে ধান্যে পুষ্পে ভরা দেশ হলো আমার এই প্রিয় বাংলাদেশ। আমাদের এই প্রিয় বাংলাদেশে মসজিদে আজান হয়, মন্দিরে ঘন্টার ধ্বনি হয়, আমাদের মধ্যে কোনো বিভেদই ছিল না। কিন্তু এই রাজনীতিবিদেরা যারা ধর্মনিরপেক্ষতাবাদী রাজনীতি করেছেন, যারা মানুষকে শোষণ করার জন্য ব্রিটিশ বেনিয়ার দালাল হিসাবে, আজকে পার্শ্ববর্তী দেশের আধিপত্যবাদী দালাল হিসাবে দেশকে যারা শাসন করেছেন, তারাই আজকে 18 বছরে আমার দেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছে। এই বৈষম্য দূর করার জন্যই আমাদের প্রিয় ভাইরা, 2000-এর মতো ভাইরা রক্ত দিয়েছে। এই রক্তের বিনিময়ে 1971 সালে আমরা দেশ স্বাধীন করেছি, কিন্তু স্বাধীনতা পাই নাই। আমরা 2024 সালের 5ই অগাস্ট, 36শে জুলাই দ্বিতীয় একটি আমরা স্বাধীনতা পেলাম। প্রিয় ভাই সব, 1972 থেকে 75, আপনারা যারা রাজনীতি করেন, তারা একটু পর্যালোচনা করে দেবেন, আপনারা কিভাবে লুণ্ঠন করেছেন। আপনারাই সর্বপ্রথম 72 সালে আপনারা ক্রস ফায়ারের মধ্যে সিরাজ শিকদারকে হত্যা করেছেন। 72 থেকে 75, 40,000 নেতা কর্মীদেরকে আপনারা হত্যা করেছেন। প্রিয় ভাই সব, আজকে আর বেশি বক্তব্য রাখবো না। আপনাদেরকে বলতে চাই, আসুন আমাদের দেশের সংস্কার হতে হবে। সংস্কার কি? বিচারের সংস্কার। আপনি একটা জমিনের জন্য মামলা করলেন আমাদের সাতকানিয়া কোর্টে, আপনি সেখানেও বিচার পেলেন না, চেয়ারম্যানের কাছেও বিচার পান না, জজ কোর্টেও বিচার পান না, হাইকোর্টেও বিচার পান না। এটা কি বাংলাদেশে বিচার ব্যবস্থা হতে পারে? এই বিচার ব্যবস্থার অবশ্যই একটি সংস্কার হতে হবে। এরপরে শিক্ষা, আজকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, যার পয়সা আছে তারা প্রাইভেট ইউনিভার্সিটিতে 7 লক্ষ দিয়ে লেখাপড়া করেন, যার পয়সা আছে তারা বিজি ট্রাস্টে লেখাপড়া করেন, তারা ইউএসটিসিতে লেখাপড়া করেন, বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটিতে লেখাপড়া করেন। প্রিয় ভাই সব, আপনারা মনে করেন যে আপনাদের কোনো দায়িত্ব নাই, আপনারা এই দেশের যারা নাগরিক তাদের কোনো অবদান নাই? না, আপনি যে 1 সের পেঁয়াজ কিনতেছেন, আপনি যে রসুন কিনতেছেন, আপনি যে ডাল কিনতেছেন, আপনি যে চাল কিনতেছেন, এইটার মাধ্যমেই সবাই আমরা 18 কোটি মানুষ সরকারকে সহযোগিতা করি, সরকারকে আমরা ট্যাক্স দিই। আজকে আপনারা একটু চিন্তা করে দেখুন, 18 মাসে আপনারা প্রায় 1 কেজি পেঁয়াজ 150 টাকা দরে পর্যন্ত কিনেছেন, 90 টাকা দিয়ে কাঁচামরিচ কিনেছেন, কিন্তু 5ই অগাস্টের পর কেন পেঁয়াজ 35 টাকা হলো, কাঁচামরিচ কেন 25 টাকা হলো, চিনি কেন 150 টাকা হলো? তাইলে বোঝা যায় যারা সরকারে ছিল তারা সিন্ডিকেটের মাধ্যমে বাংলার দেশের মানুষকে শোষণ করেছে। ব্রিটিশ বেনিয়ারা যেভাবে শোষণ করেছে, পর্তুগিজরা যেভাবে শোষণ করেছে, আমাদের দেশের ফিরিঙ্গিরা যেভাবে ডাকাতি করেছে, 18 বছরের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা ক্ষমতায় ছিল তারাও ঠিক সেইভাবে ডাকাতি করে বাংলাদেশকে ব্রিটিশের মতো সর্বশান্ত করে দিয়েছে। প্রিয় ভাই সব।